আমি দুবাইতে যখন ছিলাম ডাক্তার দেখাচ্ছি, ডাক্তার বলছে আমার, বলছে অপারেশন করলে তুমি ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। ওখানে আমি অপারেশন করে আমি সুস্থ হই না, লেকিন আমি এখন দেশে আসছি, আসার পরে ডাক্তার সাহেবের কাছে আসার পরে ইনশাল্লাহ এখন আমি মোটামুটি সুস্থ আছি। আসসালামু আলাইকুম, আমার নাম স্বপন, বাবার নাম আব্দুল খালেক, কুমিল্লা ডিস্ট্রিক্ট নাঙ্গলকোট থানা, দক্ষিণ শাকতলি। এখন দেশে তো বাইরে গেলাম বেশি টাকা কামানোর জন্য, আমার নিজের সংসারে সুখে থাকার জন্য, এই জন্য আমি গেছিলাম। এখন দেখতেছি আমি দীর্ঘদিন 6 বছর ধরে আমি ওইখানে ছিলাম যে আমার আর শরীর দেখছি আমার ভালো লাগতেছে না, ব্যথা করাইতে আছে, এগুলো দেখতে আছি ওইখানে করছে আর আমার ভালো লাগতেছে না, তো দেশে চলে এসেছি। আসি আবার আমার ভাই আমার ডাক্তারের কাছে নিয়ে আসছে, অনলাইনে ডাক্তার সাহেবরা দেখছি, দেখে ওনার কাছে নিয়ে আসছে। এখন আমি আল্লাহ পুরোপুরি ভালো আছি, সুযোগ সুবিধা ভালো আছে, ব্যবস্থা ভালো আছে, এখানে এরা দেখে কাজগুলো ভালো আছে, সব দিক দিয়ে ভালো আছে, কোনো সমস্যা নেই ওখানে। আমি দুবাইতে যখন ছিলাম ডাক্তার দেখাচ্ছি, ডাক্তার বলছে আমার, বলছে অপারেশন করলে তুমি ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। ওখানে আমি অপারেশন করে আমি সুস্থ হই না, লেকিন আমি এখন দেশে আসছি, আসার পরে ডাক্তার সাহেবের কাছে আসার পরে ইনশাল্লাহ এখন আমি মোটামুটি সুস্থ আছি। অপারেশনের পরে আমার পায়ের নিচে তো গেলে আমার পায়ে বন্ধ হয়ে যেতেছে, পায়ের তালে পর্যন্ত বন্ধ হয়ে যেতেছে, ব্যথা করাইতেছে, আমি বসতে পারি না কিচ্ছু না। এগুলো হলো আমার বহু সমস্যা ছিল। অপারেশন করছে, এখন আরো দেখছি এত খারাপ হয়ে গেছে, খারাপ আরো খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে ভালো হবে, ভালো হয় নাই। অন্য চিকিৎসার করতে আমি অনলাইনে দেখছি, দেখতে দেখতে আমার ভাই নিয়ে আসছে ওইখানে। আলহামদুলিল্লাহ আজকে 2 সপ্তাহের মধ্যে মোটামুটি আমি ভালো আছি। ডাক্তার সাহেবের জন্য আমি দোয়া করি, ডাক্তার সাহেব অনেক ভালো মানুষ, অনেক মনের মানুষ, বহুত মনের মানুষ, ডাক্তার সাহেব ভালো আছে। নার্স আছে, পুরুষ আছে, এরা সবাই ভালো, সবাই ভালো, একদম সব দিক দিয়ে ভালো আছে। না স্যার আমাকে বলছে তুমি চিন্তা কোনো টেনশন নিবে না, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। স্যার আমার বলছে অপেক্ষা করো 2 সপ্তাহ, তুমি 1 দিন অপেক্ষা করো, তোমার আমি পুরোপুরি সুস্থ করে দিব, স্যার বলছিল। না স্যার ইনশাল্লাহ স্যার কথা রাখিছে, উনি ওনার কথা রাখছে। না আমি স্যারের নাম কেন, আমার ডিস্ট্রিক্টের মানুষ, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যেটা থাকে না কেন, আমি স্যারের ঠিকানা দিব, সবগুলো বলে দেবো, এখানে কোনো সমস্যা না, আমরা কোনো অপারেশন করবেন না, আমি ডাক্তার দেখাই দিব, বাস দেখাই দেবো, কোনো সমস্যা নেই। অপারেশন করলে সমস্যা, ডাক্তার কাছে সিধা চলে যাবেন ঢাকাতে, আমি বলে দেবো বাস। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করিবেন, সবাই দোয়া আমার জন্য করবেন। আমি ইনশাল্লাহ এখন সুস্থ আছি।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।